এরপর সবচেয়ে বড় অন্যায় মোহাম্মদ সাল্লা সাল্লামের নামে মিথ্যা কথা বলা সহি বুখারি একশো নয় নম্বর হাদিস কলা রসুল আলহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন মাইয়াকুল আলাইয়া মালাম আকুল আমার নামে যদি কেউ এমন কথা বলে যে কথাটা আমি বলি নাই না ওই ব্যক্তি যেন তার ঠিকানা জাহান নামে বানা নেয় আমি যা বলি নাই এমন কথা যদি আমার নামে কেউ বলে সে যেন তার ঠিকানা জাহান নামে বানায় না বিসমুল্লাহ দেয়ালের মধ্যে লেখা উতলবুল ইলমা ওয়ালাউ বিন চিন দেশে গিয়া হইলেও বিদ্যা অর্জন কর নিচে লেখা আল হাদিস মানি নবী বলছে বিদ্যা অর্জনের জন্য তুমি চিন দেশে হইলেও যাও নাউযু বিল্লাহ এটা কোন জায়গায় গেছে নবীজি এটা নবীজির কথা না এটা রাসূল সাল্লাল্লাহু সাল্লামের মিথ্যা কথা এটা নবীদের উপরে মিথ্যা কথা এই এটা তো নবীজি বলে নাই মানে আমি লাবিমা আলিমা ওয়া রাসাল্লাহু ইলমা মালাম আলাম যে ব্যক্তি জানা একটা বিষয়ের উপর আমল করে আল্লাহ তাকে অজানা বিষয়ের জ্ঞান দান করে দেয় মাসা আল্লাহ সুবান আল্লাহ তো হাদিস হ্যাঁ এটা জাল্হাদিস রসুলের বাণী নয় আমি ওভার কনফিডেন্স নিয়ে বলছি এটা রসুল সাল্লাহ সাল্লামের বাণী নয় এটা রসুলের নামে মিথ্যা কথা কথা তো বড় চমৎকার এটা রসুলের বাণী নয় অন্য কারো বাণী এটার নিচে আল্লাহাদিস লেখা যাবে না এটা রসুল সাল্লাহ সাল্লামের বাণী না আরও আছে অনেক অনেকগুলো আছে যেগুলো অহরহর বলা হচ্ছে না এগুলো রসুল সাল্লা সাল্লামের বাণী না আল জান্নাত তাহতে আকদামিল আজমাদ স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহস্ত কুয়ে আছে কোথাও লেখা আন্দাজি হ্যাঁ স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহস্ত এটা কে কইছে নবীজির হাদিস এটা রসুলের হাদিস না এটা রসুলের নামে মিথ্যা কথা সই বুখারি একশো দশ নম্বর হাদিস মান কাজাবা আলাইয়া মুতা আম্মিদা আমার নামে যদি কেউ ইচ্ছা করে মিথ্যা কথা বলে সে যেন তার ঠিকানা জাহান নামে বানায় নেয় বলেন নাউজুবিল্লা মুসলিম শরীফ খুললেই এক নাম্বার হাদিস একদম খুললেই قال الرسول الله صلى الله عليه তাক নবীজি বলেন আলাইয়া আমার নামে মিথ্যা কথা বলবা না ফা ইন্নাহু আলাইয়া ইলি আমার নামে যে মিথ্যা কথা বলে সে নামে প্রবেশ করবে বলেন নাউযুবিল্লাহ আমার নামে মিথ্যা বলবা না মুসলিম শরীফের ছয় নাম্বার হাদিস ইয়াকুনু ফী আখিরি জামান উনাস শেষ জামানায় একদল মানুষ আসবে

মসজিদে তাজবি পড়তেছে একদিন বসে আসরে পড়ে সুবাহান আল্লাহ সুবাহান ছোট্ট একটা মসজিদ আলোচনা শুরু করছে একজন তা ভাই কথা বললেন না মসজিদে কথা বলা অন্যায় মসজিদে তিন কাজ সেই মুসলিমের বর্ণনা জিকির করা নামাজ পড়া কোরআন তেলাত করা এই তিন কাজ ছাড়া মসজিদে কোনো কাজ নাই এখন আপনার অনেকে মনে মনে করবে হুজুর তাহলে ইমাম সাহেব যে জুমার দিন খোদবাদ এটা কি এটাও জিকির এটা কি এটা জিকির মান পাবলিকের প্রশ্ন আজীব প্রশ্ন কুইরে লাগতো এটা না কুইয়ে দিলে তো যাই হোক এই হুজুর যে বয়ান দেয় এটা জিকিরের অন্তর্ভুক্ত আছে যাই হোক এখন কথা হলো আল মুস্তাদ রকলিল মধ্যে আসছে সহি বর্ণনা মসজিদের মধ্যে ইয়া তাহাল্লা কু না মানুষ গোল মিটিং বানাবে গোল মিটিং করবে এটা হারাম মসজিদে এটা হারাম তো আমি তাজবি পড়তেছি হঠাৎ ছোট্ট একটা মসজিদের মধ্যে বলতেছে ভাই কথা বললেন না কথা বললে ফেরেশতা ওই ব্যক্তিরে বলে ইয়া বলি আল্লাহ উস্কুদ হে আল্লাহ রলি তুমি চুপ করো চুপ না করলে কয় ইয়া আবদাল্লাহ উস্কুদ হে আল্লাহর বান্দা তুমি চুপ করো চুপ না করলে কাইয়া আদু আল্লাহ উসকু দে আল্লাহ দুশমন তুই চুপ কর আল্লাহ রাসূল কিন্তু বলছে ফেরেশতাই কথা বলে নাউযুবিল্লাহ কোন সবাই এটা রাসূলের বাণী নয় এটা রাসূল বলে নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে তাহলে এই মিথ্যা কথাও বলা যাবে না মাদ্রাসার ছাত্র ভাই যারা আছেন মেশকাত দাওরা কঠিন গুরুত্ব সহকারে পড়াশোনা করবেন মেশকাত এবং দাওরাটা আর দাওরা যে কিতাবগুলো আছে গুরুত্ব সহকারে পড়াশোনা করবেন ইনশাআল্লাহ বাতিল কোনটা আর হক কোনটা এটার মধ্যে আপনাকে যাচাই করতে হবে আপনাকে নির্ণয় করতে হবে সুরায় আম্বিয়ার মধ্যে আল্লাহ আলমিন বলেন বাতিল হককে আমি যখন বাতিলের উপর নিক্ষেপ করি বাতিল চূর্ণ বিচূর্ণ হয়ে যায় আপনাদের হকের ঝান্ডা দুইটা হবে কোরআন এবং সুন্না বাতিল আসবে তার সাথে ঝগড়া করতে যাবেন না এক বাতিল আসবে ওই বাতিলের উপর কোরআনের এক আয়াত ছেড়ে দিবেন আরেক বাতিল আসবে ওটার উপর একটা হাদিস ছেড়ে দিবেন বাতিল অটোমেটিক ধ্বংস হয়ে যাবে কি কথা বুঝে আসছে সবার আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে আমান দারিতা রক্ষা করে আমরা যেন কবরে যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন মুফতি মিজান সাহেব এখন বয়ান করবে ইনশাল্লাহ এরপরে দোয়া হবে আমরা কি উঠবো না